প্রেমে মরা জলে ডোবে না, ও প্রেম ভাঙতে একদিন গড়তে দুই দিন, এমন প্রেম আর কইর না দরদি, প্রেমে মরা জলে ডোবে না। না, আর ভালো লাগতাছে না। আমার ময়না পাখি, পরাণ পাখি, টিয়া সোনা ময়না জাদুটা এখন আসতেছে না। কখন যে আসবে তার চাঁদের মুখখানা আমি কখন যে একটু দেখবো। স্কুল তো এতক্ষণের টাইমে ছুটি হওয়ার কথা, সে তো আমার বলছে যে বাগানে এসে দাঁড়ায় থাকতে। না, এখন আইতাছে না। না, এখন আইতাছে না। কি ভালো লাগে খাড়ায় দিয়ে তো মাঝে মাঝে সব লাগে গেল গা।
বাবা বাবা, মনে হইতেছে সোলেমান খান নায়ক, আরো মনে হইতেছে শাহরুখ খান, আরো মনে হইতেছে আমির খান।
আর কিছু বাকি আছে?
কি বাকি আছে মানে?
কিছু কবি না গেলে যায় আনতে।
আমি ছাড়া তো তোমার কপালে কোনো মেয়ে নাই। এই এলাকায় আমার চেয়ে সুন্দর কোনো মেয়ে আছে?
কিসে তুই সুন্দরী? ওই তুই যদি সুন্দরী হস তাহলে এই যে আমার সানগ্লাসটা দাস না, এটার যে কালার আর তোর ফেসের একই কালার। যা তো ভাই, হুদা মাথাটা বিগড়েস না, এত যা।
এই তুই কি কইছস যে আমি কালা? এই এলাকায় আমার মতন কোন মেয়ে আছে? আমার উপর কেউ আছে সুন্দর? আমিও দেখমু তোরে কোন রাজকন্যা তোরে বিয়া করে। লাস্ট মাস আমার কপালে আসা লাগবো, আমারই বিয়া করা লাগবো, বুঝা রাখ।
এই শোন, সিরা খাতায় ঘুমায়া লাখ টাকার স্বপ্ন নিস না। আর তুই কি গেলি? আমার কোন লাখ সাহেবের মেয়া বিয়া করবো, কোন সুন্দরী, তোর চেয়ে সুন্দরী তোর আমি দেখাই দেবো। বিয়া করবো, বাচ্চা কাচ্চা লমু, লইয়া তোর বাড়ি উঠবো, তারপর তোর যখন আন্টি করে ডাক দিবে আন্টি, তখন তুই বুঝবি যে আমি কোন রাজধানীর বিয়া করছি। যা ওটা ফাপা সাল পাইস্তান তো ভাই।
তাই নাকি?
হ্যাঁ,
তাই তুই কোন রূপবতীর বিয়া করো?
যা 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 যা। হুদাই এই যে মুডটা আমার নষ্ট করে দিল। একটু ভালো মুডে ছিলাম, মুডটা পুরো নষ্ট। এই সকাল সাত সকালবেলা কি যা শুরু করছ ওরা। এ না থাক মুই না, পরে আবার আবার কোনটা আবার ডিস্টার্ব করো, পরে আবার সোনা পাখি মনে টিয়া দেখলে পরে আবার রাগ করে দেবে। দেখ তোমরা থেকে।
ইস, আমার ময়না পাখি টিয়া পাখি অনেকক্ষণ থেকে দাঁড়া রয়েছে, এর জন্য হাত পা সব ব্যথা হয়ে গেল। আমি এবার অনেক দুষ্ট, ওই জায়গায় একটা গরুর বাছুর দেখছিলাম, ওর সাথে দুষ্টামি করতে করতে দেরি হয়ে গেছে। যাই তার কাছে যাই, একটু আদর করে দেই। জান, তুমি একা একা দাঁড়ায় রয়েছো? কতক্ষণ থেকে দাঁড়ায় থাকছো? আল্লাহ, সব ঘাইমা গেছে।
তাই না তো জামই, তুমি আমার 1.5 ঘন্টা ধরে এনে দাঁড়া করে রাখছো, এটা কি ঠিক? এই ঠাডা ভরা রোদের মধ্যে। আও এদিকে বসো বসো।
হয়েছে কি, আসার সময় একটা বাছুর দেখছি, ওরে নিয়ে দুষ্টামি করতে করতে দেরি হয়ে গেছে।
কি হয়েছে জানবা কি? ওইসব কথা তুমি রাখো। এখন তোমার পরীক্ষা কবে শেষ হইব, কবে আমি তোমারে আমার ঘরের বউ বানাই নিব সেটা বলো।
আরে জান পাখি, এত পাগল হয়েছে কেন? কয়দিন পরে আমার পরীক্ষা শেষ, বড় ভাইকে বলবো তোমার আমার সম্পর্কের কথা, যেন আমাদের সম্পর্ক মেনে নেয়।
আমার অনেক দিনের স্বপ্ন তোমাকে আমার ঘরের বউ বানিয়ে নিব। আমার যে ভাঙা ঘরটা আছে সেই ভাঙা ঘরে তুমি বসে বসে থাকবা, তোমার আলোতে আমার সে ভাঙা ঘরটা চাঁদের আলোর মতো মুক্ত করে ফেলবে। তখন আমি তোমার দিকে চেয়ে থাকবো, তুমি আমার দিকে চেয়ে থাকবে।
আমিও তোমার দিকে চেয়ে থাকবো, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
এই জন্যই তো কথা দাও, তুমি সারা জীবন আমার হয়ে থাকবা।
আমি তো সারা জীবন তোমারই থাকবো, কোনো জায়গায় যাবো না। তোমার মনটা অনেক ভালো।
কি ব্যাপার, রিপন ভাইয়ের বোন না এটা? রিপন ভাইয়ের বোন এত ভালোবাসি, আর ও অন্য ছেলের সাথে এখানে কি করতেছে? ব্যাপারটা তো আমার ভালো লাগতেছে না, এখন তাই বলতে হবে।
আচ্ছা, তুমি যে আজকে মার্কেটে বাইর হইলা এই রোদ্রে দিয়া, সিমলা যে এদিকে স্কুলে, তোমার এইদিকে খবর আছে? আজকে না যাইলে হয় না?
আরে সমস্যা নাই, তোমারে আমি বাকি পাই না কখনোই। তুমি অফিসের কাজে এই কাজে সেই কাজে করতে করতে তুমি আমাকে ফাঁকি দাও। আজকে তোমাকে পাইছি, মার্কেট করবোই করবো। আর শিমলা ও স্কুল থেকে আইসা খায়া নিব নে, ওরে নিয়ে তো টেনশন করা লাগবে না। তুমি এমনিও আমার ফাঁকি দাও খুব।
দেখো ও কখন আসে, পরে যাও।
আচ্ছা, মার্কেট করতেই হবে।
রিপন ভাই, আপনার সাথে আমার কথা আছে।
কি বলো বলো,
আপনি জানেন না আপনার বাবা আর আমার বাবা ঠিক করছিল যে আপনার বোনের সাথে বিয়ে দেবে, ঠিক আছে? আর আমি এদিক দিয়ে দেখতেছি যে আপনার বোন আর অন্য ছেলের সাথে ফষ্টি করতেছে।
কি বলতেছো এসব তুমি?
এই তুমি কি পাগল হয়ে গেছো না তোমার মাথা খারাপ হয়ে গেছে? আমার ননদের নামে তুমি যা তা উল্টো সোজা বলতেছো। এই ভর দুপুরে কার সাথে কোন ছেলের লগে কথা বলতেছে? যদি প্রমাণ না করতে পারো তোমার খবর আছে।
আমার কথা তো বিশ্বাস হয় না, তাহলে চলেন আমার সাথে দেখাই দেই।
চলো দেখি, আসো।
আচ্ছা, খবর আছে এই ছেলের আজকে।
আমার কথা তো বিশ্বাস করেন না রিপন ভাই, আপনি দেখেন আপনার বোনের কার্যকলাপ দেখেন।
শিমলা, তুই এখানে কি করতেছিস? স্কুল ফাঁকি দিয়ে পড়াশোনা নাই তোর?
ভাবি দেখতেই তো আসো, এখানে বসে হাওয়া বাতাস খাচ্ছে। তা আপনারা এখানে কি করেন?
পড়াশোনা করতেছো কি কি করতেছো সেটা তো দেখতেই পারতেছি, কত পড়াশোনা করে। এই তুমি কিছু বলো তো ওকে।
শিমলা, তুই এখানে কি করো? তুই না স্কুলে গেলি? বাড়িতে চল, তোকে আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে দিব।
না ভাইয়া, বিয়া যদি করতে হয় ইব্রাহিমকে করব, আর যদি আরে না পাই ওই নদীতে ঝাঁপ দিয়ে মরে যাব।
শিমলা, তুই এসব কি বলতেছস? তুই আমার মা বাপ মরা একমাত্র ছোট বোন, তোকে কোলে পিঠে করে মানুষ করছি, মা বাপের অভাব বুঝতে দি নাই কখনো। তুই এখন এসব কি বলছিস? তুই যখন সিদ্ধান্ত নিয়ে নিছস ইব্রাহিমকে বিয়ে করবি, তবে আমি ওর সাথেই তোকে বিয়ে দিব।
না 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 রিপন ভাই, এটা তো হবে না। আমি আপনার নিয়েছি অক্ষরে ওর জন্য, ওকে আমি অনেকদিন ধরে ভালোবাসি, আমি ওই বিয়ে মেনে নেবো না।
তুমি যাও ভাই, তুমি আমার অনেক উপকার করছো। আমার বোন যখন সিদ্ধান্ত নিয়ে নিছে, আমার বোনের সাথে আমি ওকেই বিয়ে দিব।
ভাই তুমি
রিপন ভাই, বিষয়টা কিন্তু ভালো লাগলো না।
আচ্ছা ভাই, তুমি যাও, আমি ওকেই বিয়ে দিব।
শিলমা, তোমার আমি দেখে অনুমতি বলে দিলাম।
শিমলা, তুই যখন সিদ্ধান্ত নিয়ে নিছস তুই ইব্রাহিমকে বিয়ে করবি, তুই হচ্ছিস আমার মা বাপ মরা একমাত্র ছোট বোন, আদরে তোকে আদর স্নেহ দিয়ে বড় করছে, তোকে কখনো মা বাবার আদর স্নেহ বুঝতে দি নাই। এখন তুই যখন সিদ্ধান্ত নিয়ে নিছিস, আমি তোকে ইব্রাহিমের সাথে বিয়ে দিব। মা, তুমি কি বলো?
আমি আর কি বলবো, সিদ্ধান্ত যখন তুমি নিয়েই নিয়েছো তোমার নিজের বোন, তখন আমার আর কি সিদ্ধান্ত আছে? তুমি যেটা করবে আমি সেটাই মেনে নেব।
না, ওদের চার হাতে একসাথে করে দাও।
আচ্ছা দেখি ভাই, শুনো, আমার এই ছোট্ট মা মরা বাপ মরা নটাকে তুমি যত্ন করে রাইখো, সারা জীবনের জন্য তোমারে দিয়ে দিলাম ওরে। কোনো কষ্ট যদি পাইছে তোমার খবর আছে, কয়া দিলাম।
না ভাবি, ওরা আমি কখনো কষ্ট দিব না, এটুকু আপনি নিশ্চিন্তে থাকেন।
If you think I'm ever slipping, maybe I can turn it around.